সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক-এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউইয়র্কে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে সংবর্ধনা। জ্যামাইকায় বাংলাদেশিকে ছুরিকাঘাতে হত্যা, ঘাতক আটক। বাইডেন-ট্রাম্পের বিতর্কে আক্রমণ পাল্টা আক্রমণ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দলের ভেতরে কোনো দলাদলি চলবে না। আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মীকে দলের স্বার্থে মিলেমিশে কাজ করতে হবে। যুক্তরাষ্ট্র সফররত বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এই মন্তব্য করেছেন। মন্ত্রীর সম্মানে একটি সংবর্ধনা অনুষ্ঠিত হয় জ্যাকসন হাইটসে। ছাব্বিশ জুন সন্ধ্যায় নবান্ন রেস্টুরেন্টের পার্টি হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আয়োজন করেছে নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ। অনুষ্ঠানের শুরুতেই দুই দেশের জাতীয় পতাকা প্রদর্শন ও জাতীয় সঙ্গীত বাজানো হয়। এছাড়াও পায়রা উড়িয়ে এবং কেক কেটে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। অনুষ্ঠানে মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশকে রূপান্তর করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আমাদের সবাইকে তার হয়ে কাজ করতে হবে। সংবর্ধনা অনুষ্ঠানে বিপুল সংখ্যক আওয়ামী লীগের নেতাকর্মী উপস্থিত ছিলেন। এতে সভাপতিত্ব করেন নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের সভাপতি জনাব রফিকুর রহমান এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক ইমদাদ চৌধুরী। বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান, সহসভাপতি ডাক্তার মাসুদুল হাসান, সাধারণ সম্পাদক Abdus Samad Azad, A S M Khabir, সাবেক সদস্য ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদ বিশ্বাস ও দুরুদ মিয়া সহ আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। নিউ ইয়র্ক সিটির কুইন্স বোরোর জ্যামাইকায় দুর্বৃত্তের ছুরিকাঘাতে নুরুল ভূঁইয়া নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন। নিহত নুরুল ভূঁইয়ার বয়স চল্লিশ বছর। তিনি স্প্রিংফিল্ড গার্ডেনের সেন্ট আলবান্সে বসবাস করতেন। তার দেশের বাড়ি মুন্সিগঞ্জ বিক্রমপুরের সিরাজদি খান উপজেলায়। আঠারো বছর আগে তিনি যুক্তরাষ্ট্রে আসেন। এদিকে নুরুল ভূঁইয়াকে হত্যার অভিযোগে পুলিশ চব্বিশ বছর বয়সী জশুয়া কেলি নামের এক যুবককে গ্রেফতার করেছে। পুলিশ জানিয়েছে, গত বাইশ জুন শনিবার নিউ ইয়র্ক সিটির জ্যামাইকা অ্যাভিনিউ এবং ওয়ান সিক্সটি নাইন স্ট্রিটে এলাকায় স্থানীয় স্যামি গুরমে ডেলি স্টোরের সামনে রাত নয়টা চল্লিশ মিনিটের দিকে এই ঘটনা ঘটে।
এই স্টোরেরই রাতের শিফটে কাজ করতেন নুরুল ভূঁইয়া। স্টোরটিতে তাদের বাকবিতণ্ডার এক পর্যায়ে কাউন্টারের পেছনে হামলাকারীর সঙ্গে সংঘর্ষ হয়। পরবর্তীতে নুরুল ভূঁইয়া স্টোরের বাইরে এলে ঘাতক তার উপর পুনরায় চড়াও হয়। নুরুল ভূঁইয়া এক পর্যায়ে দৌড়ে স্টোরের ভিতর প্রবেশ করলে ঘাতকও ধাওয়া করে রুটি কাটার ছুরি দিয়ে তাকে আঘাত করে। আগামী পাঁচ নভেম্বরের নির্বাচনকে সামনে রেখে একে অন্যের মুখোমুখি হয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একটি টেলিভিশন বিতর্কে তারা একে অন্যকে লক্ষ্য করে আক্রমণ ও পাল্টা আক্রমণ করেছেন। পররাষ্ট্রনীতি, অর্থনীতি, সীমান্ত ইস্যু, সামাজিক নিরাপত্তা, চাইল্ড কেয়ার, কংগ্রেস ভবনে হামলার ঘটনা এবং গর্ভপাত সহ বিভিন্ন ইস্যুতে কথা বলার সময় তারা একে অন্যের বিরুদ্ধে মিথ্যা বলার অভিযোগ আনেন এবং পরস্পরকে তীব্র বাক্যবাণে জর্জরিত করার চেষ্টা করেন। ডোনাল্ড ট্রাম্প অর্থনীতি সামলানো, পররাষ্ট্রনীতির রেকর্ড ও ব্যাপক সংখ্যক অভিবাসীর বিষয়ে বাইডেনের তীব্র সমালোচনা করেছেন। অন্যদিকে আদালতে সম্প্রতি ট্রাম্পের সাজার প্রসঙ্গ তুলে ট্রাম্পকে গণতন্ত্রের জন্য হুমকি বলে উল্লেখ করেন বাইডেন। দুই হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের পর এ নিয়ে দ্বিতীয়বারের মতো ডেমোক্রেট দলের বাইডেন ও রিপাবলিকান ট্রাম্প পরস্পরের মুখোমুখি হলেন। বিতর্কে কথা বলার সময় বাইডেনের কণ্ঠ খসখসে শোনাচ্ছিল। এ নিয়ে তার প্রচার দল বলছে, গত কয়েকদিন ধরে তার ঠান্ডা লাগার কারণে কণ্ঠ এমনটা শোনাচ্ছে।
Channel seven eight six prime news এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
নিউ ইয়র্কে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে সংবর্ধনা। জ্যামাইকায় বাংলাদেশিকে ছুরিকাঘাতে হত্যা, ঘাতক আটক। বাইডেন-ট্রাম্পের বিতর্কে আক্রমণ পাল্টা আক্রমণ।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার।